কেয়ামতের আগে এমনটাই হবে, মানুষ মানুষকে হত্যা করবে, কিন্তু সে জেনে মরতে পারবে না যে আমি কেন মরলাম। আবার যে মারতেছে সেও জানছে না যে আমি কেন একজনকে মারলাম, কেন হত্যা করলাম। এই দুনিয়াতে তারা বিচার পায়নি, কিন্তু আহকামুল হাকিমের বিচার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই এর বিচার করবে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিচার করবেন। তাহলে কিয়ামতের একটি অন্যতম আলামত হচ্ছে, কিয়ামতের একটি অন্যতম আলামত হচ্ছে এটাই যে পৃথিবীতে সংঘাত, হত্যাযজ্ঞ বেড়ে যাবে, মানুষ মানুষকে মারতে থাকবে, এইভাবে একজন অপরজনকে মারবে। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত পৃথিবীতে সংঘাত, হত্যাযজ্ঞ বেড়ে যাবে। একজন অপরজনকে মেরে ফেলে দিচ্ছে, যাকে মারা হচ্ছে সে জেনে মরতে পারল না যে আমাকে কেন মারা হলো। আবার যে মারতেছে সেও জানতেছে না যে আমি কেন মারলাম। যে মারা যাচ্ছে সেও জেনে মরতে পারছে না যে আমি কেন মরে যাচ্ছি। আবার যে মারতেছে সেও জানছে না যে আমি কেন আরেকজনকে মারতেছি, আমি কেন হত্যা করতেছি। এমনটাই দেখা যাচ্ছে আজকে সমাজে। রাস্তার সাইডে লাশ পাওয়া যাচ্ছে, নদী নালা খাল বিলে লাশ পাওয়া যাচ্ছে, বস্তাবন্দি করা, ড্রেনে ডাস্টবিনে নবজাতক শিশুর লাশ পাওয়া যাচ্ছে, ছোট বাচ্চাদেরকেও মানুষ ছাড়তেছে না। শুধু তাই নাই, এইভাবে করে হত্যা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আমরা নিউজ চ্যানেলগুলোতে দেখতে পারছি যে একজন আরেকজনকে মেরে ফেলতেছে, খুনিকে পাওয়া যাচ্ছে না। প্রতিনিয়ত আমরা নিউজ চ্যানেলে এগুলোই দেখতে পারতেছি। কেন মারা হচ্ছে এটা নিউজে ছাপানো হচ্ছে না, কারণ জানে না তো যে তাকে কেন মারা হলো। মিথ্যা মামলায় অনেক সময় মার হয়ে যাচ্ছে, অনেক সময় মিথ্যা মামলায় মারা হচ্ছে। আর এখন তো আরো সহজ হয়ে গেছে, প্রশাসনিক বাহিনী হাতে পিস্তল এসে শুট করে দিচ্ছে। সে যে কেন শুট করলো, কেন একজনকে মারলো, এটা সে জানতেছে না। কেন জানতেছে না? উপরের নির্দেশ। তাকে তো জিজ্ঞাসা করা হয়, তুমি যে একজনকে মারলে কেন মারলে তাকে? সে বলবে আমি জানি না। কেন জানো না? উপরের নির্দেশ, উপর থেকে অর্ডার আসছে, মেরে দিলাম। এমনটা শুরু হয়ে গেছে। এটা নতুন কিছু না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা কিয়ামতের একটি আলামত হিসেবে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। এটি মুসলিম শরীফের হাদিস।